Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো ষোলোই ডিসেম্বর সোমবার, এখন বাজে বেলা দশটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে শুভ ইতু পুজোর ভিডিও। শুধু ইতু পুজো ভিডিও মানে শুভ ইতু লক্ষ্মীর ভিডিও ছোট্ট করে করেছি বলেই রাখলাম, বেশি বড় করা হয়নি, কারণ শীতের সময় তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়েছে, তাই ভোগ রান্নাটাও দেখাতে পারিনি সরাসরি, মানে সরাসরি মানে ভোগ রান্নাটা যখন হচ্ছে তখন দেখাতে পারিনি। আর পুজোটাও বেশি বড় করে দেখাতে পারিনি, পুজোটা ছোট্ট করে হয় তো। আর ভোগ রান্না হয়ে যাওয়ার পর ঠাকুরকে যখন দিয়েছি সেই সময়তে ছবিগুলো তুলেছি, এই এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। আর বলে রাখি, এরপর তোমরা দেখতে পাবে ষোলোই ডিসেম্বরের পর পঁচিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর আর উনত্রিশে ডিসেম্বর, তারপর পাবে পয়লা জানুয়ারি। আর দেখতেই পাবে কি কি ভিডিও পাবে। আর যদি এর মধ্যে, আমার তো পরীক্ষা তো শেষ, যদি এর মধ্যে কোথাও যাবার কোনো চাষের করে যদি যাবার কোনো প্ল্যান করি, নিশ্চয়ই ভিডিও দেখতে পাবে। তাহলে চলো সঙ্গে থাকো, পরে আসছি। সবাই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করে জানিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনও অনেক মানুষ তোমরা ভিডিও দেখছো কিন্তু সবাই এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমি সেটা বুঝতে পারছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।